ছোট বাচ্চা মাকে জিজ্ঞেস করছে, মা, আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো? সূর্য রবি কোথায় থেকে পেল এমন আলো? ফুলগুলি সব নানা রঙে কেমন করে হয়? লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাগলে পরে হয় কেন মালাল? মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল কেন, মেঘ গর্জে ওঠে কি বাতাতে ফল? সারা বছর বেঙ্গুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? গাধার কেন সিংহ যায় না, ঘোড়ার কাঁধে ঝুল, কলার গাছে হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? ওই কেঁচো কেন জন্মে অন্ধ হয়, উটের পায়ে কি বাজ আছে তপ্ত মরুধায়? নারীর কেন গব গজায় না, ওঠে মুখে হয় না দাড়ি? নারীর কেন গব গজায় না, মুখে হয় না দাড়ি? গলার স্বরে মধু ভরা, বুকে দুধের হাড়ি। বলো মাগো ঘাসের আগায় শিশির কেন ঝরে, জল বিছুটি লাগলে কেন গা কুটকুট করে? সন্ধ্যা বেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, মিষ্টি জলে পূর্ণ কেন গাছের কষিডা? বাদল দিনে ঝিলমিলিয়ে বৃষ্টি কেন ঝরে, বলতে পারো তখন কেন মনটা অমন করে? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মাগো কেমন করে হয়?